আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমি সাইদ হাসান, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি সেই বাস্তবতা যা বাংলাদেশের প্রতিটি দেশপ্রেমিক মানুষের জানা উচিত। কেন চোর বাটপার গাট্টি ভাঙ্গা বিশ্বাসঘাতকরা শেখ হাসিনার নাম শুনলেই আতঙ্কে কেঁপে ওঠে? কেন তারা চায় না AwamiLeague চাঙ্গা হোক, মাঠে নামুক বা আবার ক্ষমতায় ফিরে আসুক? আর কারা কারা এই ষড়যন্ত্রের নেপথ্যে? পুরো ভিডিওটি দেখুন, এমন এক সত্যের মুখোমুখি করবে যা জানার অধিকার আপনার রয়েছে। শেখ হাসিনা চোর বাটপারের আতঙ্কের নাম। বন্ধুগণ, যখনই শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যাবর্তনের সম্ভাবনা জাগে, তখনই এই অবৈধ চক্রের বুক কেঁপে ওঠে। তারা জানে শেখ হাসিনা ফিরে এলে যারা রাষ্ট্রের সম্পদ চুরি করেছে, যারা দেশের মাটি বিক্রি করেছে, যারা জনগণের ঘাম আর রক্তের টাকা লুট করেছে, তাদের হজম করার আর কোনো উপায় থাকবে না। শেখ হাসিনা তাদের গলা টিপে ধরে জনগণের সামনে টেনে বের করে আনবেন। এই চোর বাটপারদের গাট্টি বোঝাই চোরা কারবারিদের, ইউনূসের দোসরদের মনে ভয় একটাই, AwamiLeague আবার চাঙ্গা হলে তাদের আর রক্ষা নেই। চক্রান্তকারীদের ষড়যন্ত্র, কিভাবে আওয়ামী লীগকে ঠেকাতে মরিয়া তারা। চক্রান্তকারীরা চায় না AwamiLeague নির্বাচনে অংশ নিক, চায় না AwamiLeague মাঠে কোনো রাজনৈতিক কর্মসূচি নিক। তারা প্রতিদিন ইউনূসের কাছে হাত জোড় করে পায়ে ধরে মিনতি করছে, স্যার আমাদের বাঁচান, AwamiLeague যেন আর কখনো ক্ষমতায় না আসে, আপনি আওয়ামী লীগকে শেষ করে দিন। তারা বলছে যদি AwamiLeague ক্ষমতায় থাকে তাহলে আমাদের হাড্ডি মাংস আলাদা হয়ে যাবে, আমরা আর লুটপাট করতে পারবো না, আমাদের কোনো রক্ষা নেই। কারাই ষড়যন্ত্রের মূল কারিগর? অবৈধ দখলকারীরা, চোরাকারবারির চক্র, মৌলবাদী জঙ্গি সন্ত্রাসীরা, ইউনূসের সন্ত্রাস বাহিনী, হেফাজতের উগ্র মৌলবাদী গোষ্ঠী।
এরা মিলে প্রতিদিন ষড়যন্ত্রের জাল বুনছে। শেখ হাসিনাকে ফেরার সুযোগ না দেওয়া, আওয়ামী লীগকে রাজনীতি থেকে বিতাড়িত করা, নির্বাচন থেকে আওয়ামী লীগকে সরিয়ে রাখা, দেশের স্থিতিশীলতা নষ্ট করে জনগণকে বিভ্রান্ত করা। দেশপ্রেমিক মানুষের কর্তব্য কি? আমাদের প্রত্যেককে জানতে হবে এই ষড়যন্ত্রের রূপ। দেশের স্বার্থে চোর, ডাকাত, লুটেরা, ষড়যন্ত্রকারীদের মুখোশ টেনে নামাতে হবে। শেখ হাসিনার নেতৃত্বে দেশের গৌরব রক্ষায় এক হয়ে দাঁড়াতে হবে। মিথ্যা প্রচার প্রপাগান্ডার জবাব দিতে হবে যুক্তি দিয়ে, সাহস দিয়ে। শেখ হাসিনার শক্তি চোরের জন্য আতঙ্ক, জনগণের জন্য আশার আলো। শেখ হাসিনা মানে চোর বাটপারের রাতের ঘুম হারাম। শেখ হাসিনা মানে দেশপ্রেম, উন্নয়ন, সুশাসন। শেখ হাসিনা মানে চোরের গলা টিপে বের করা। AwamiLeague মানে জনগণের দল, জনগণের শক্তি। যত ষড়যন্ত্রই হোক না কেন, জনগণের ঐক্য, শেখ হাসিনার নেতৃত্ব আর আওয়ামী লীগের সংগ্রামী এই দেশকে রক্ষা করবে। আজই আমরা চোর, ডাকাত, লুটেরা, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াই। দেশের স্বাধীনতা, গণতন্ত্র আর উন্নয়ন রক্ষার জন্য আওয়ামী লীগের পাশে থাকি। শেখ হাসিনার নেতৃত্বে আমরা বাংলাদেশকে ChorBatpar মুক্ত করি। বন্ধুগণ, যখনই আওয়ামী লীগের শক্তি ফিরতে শুরু করে, যখনই শেখ হাসিনার ফেরার বার্তা আসে, তখনই এই চোর বাটপার, গাট্টি ভাঙা বিশ্বাসঘাতকরা গভীর অন্ধকারে লুকিয়ে পড়ে। তাদের ভয় একটাই, আওয়ামী লীগ মাঠে থাকলে তাদের লুটপাট আর চোরা কারবার বন্ধ হয়ে যাবে। যা কিছু চুরি করেছে তা আর হজম করতে পারবে না। শেখ হাসিনা মানে তাদের গলার শ্বাস বন্ধ হয়ে আসা, তাদের অপরাধের হিসাব দিতে বাধ্য হওয়া, তাদের রাতের ঘুম হারাম হয়ে যায়। তাদের মনের মধ্যে একটাই চিন্তা, যদি শেখ হাসিনা ক্ষমতায় আসে তাহলে সবকিছু হারিয়ে যাবে। চক্রান্তের ধরন, কিভাবে আওয়ামী লীগকে শেষ করার চেষ্টা চলছে। ষড়যন্ত্রকারীরা চায় না আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিক। তারা সরকারি ব্যবস্থার ভিতর দুর্বল করতে নানা চক্রান্ত করছে। ইউনূসের দোসররা মৌলবাদী সন্ত্রাসীদের সঙ্গে মিলে প্রতিদিন নীল নকশা আঁকছে। গণতান্ত্রিক চর্চা ধ্বংস করা, আওয়ামী লীগের রাজপথের আন্দোলন দমন করা, জনগণকে বিভ্রান্ত করতে মিথ্যা প্রচার চালানো, বিদেশি শক্তিকে ভুল বার্তা দিয়ে দেশের ভাবমূর্তি নষ্ট করা।
প্রতিদিন তারা ইউনূসের পায়ে পড়ে বলছে, স্যার, AwamiLeague যেন আর মাথা তুলতে না পারে সেই ব্যবস্থা করে দিন, আমাদের প্রাণ বাঁচান। জনগণের জাগরণ চোর বাটপাররা জানে জনগণই শেখ হাসিনার শক্তি। চোর ডাকাতরা জানে শেখ হাসিনার সবচেয়ে বড় শক্তি এই দেশের সাধারণ মানুষ। তারা জানে একবার যদি জনগণ জেগে ওঠে তাহলে তার ষড়যন্ত্রে কোনো ফাঁদ তাদের বাঁচাতে পারবে না। শেখ হাসিনা জনগণের হৃদয়ে আছেন, এই সত্য তারা মানতে চায় না, কিন্তু ভয় পায়। তাই তারা চেষ্টা করছে মানুষের মনে বিভ্রান্তি তৈরি করতে, মিথ্যা প্রচারণা চালিয়ে আওয়ামী লীগকে দুর্বল করার। কিন্তু বন্ধুগণ, সত্য কখনো মুছে যায় না। শেখ হাসিনা দেশের বুকে সাহসের প্রতীক। শেখ হাসিনা মানেই সাহস, সত্য আর ন্যায়ের প্রতীক। শেখ হাসিনা মানেই বাংলাদেশের অগ্রযাত্রা, দেশের উন্নয়ন, চোর বাটপারদের বিরুদ্ধে লড়াই। শেখ হাসিনা ফিরলেই লুটপাটের হিসাব দিতে হবে, দুর্নীতির সম্পদ ফিরিয়ে দিতে হবে, দেশ দ্রোহের জবাব দিতে হবে। তাই এই ষড়যন্ত্রকারীদের আতঙ্ক এখন চরমে পৌঁছেছে। আমাদের করণীয়, আমাদের দেশপ্রেমিক জনগণের একটাই কাজ, ঐক্যবদ্ধ থাকা। মিথ্যা প্রপাগান্ডা জবাব দিতে হবে সত্যের ভাষায়। শেখ হাসিনার নেতৃত্বে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় পাশে থাকতে হবে। ChorBatpar ষড়যন্ত্রকারীদের মুখোশ খুলে দিতে হবে, যাতে ভবিষ্যতে কেউ আর দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার সাহস না পায়। প্রিয় দর্শক, ষড়যন্ত্রকারীরা দেশটাকে আবার অন্ধকারে ঠেলে দিতে চায়, কিন্তু আমাদের শক্তি একটাই, দেশের মাটি, দেশের মানুষ, শেখ হাসিনার নেতৃত্ব। আসুন সবাই মিলে বলি, বাংলাদেশ থাকবে ChorBatpar মুক্ত, ষড়যন্ত্রকারী মুক্ত। AwamiLeague মাঠে থাকবে, শেখ হাসিনা নেতৃত্ব দেবে আর বাংলাদেশ সামনে এগিয়ে যাবে। আপনার মতামত জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, দেশের স্বার্থে সত্য ছড়িয়ে দিন। এই আশা রেখে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।